হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে দুই রকমের ভাজি করব। যারা এই গরমে একদম ভাত খেতে পারতেছেন না তারাও একদম চেটে পুটে খাবেন, কিন্তু করতে হবে একদম মনোযোগ সহকারে। তো এখানে আমি বেগুন ভাজি করব। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে বেগুনটা কেচে মানে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। তো ভালো করে বেগুনটা এখন সুন্দর করে ভেজে নেব। বেগুন ভাজিতে কিন্তু এমনিতে দুই প্লেট ভাত এমনিতেই চেটে পুটে খেয়ে ফেলবেন। তারপরে আরেকটা মানে ভাজিও আছে, তো দেখতে হলে তো পুরো ভিডিওটির সাথেই থাকতে হবে। যারা একদম ভাত খেতে ইচ্ছুক না, এই গরমে অস্থির হয়ে আছেন, তো এভাবে যদি ভাজি করে খান তাহলে একদম চেটে পুটে দুই থালি ভাত খেয়ে ফেলবেন। তো আমার বেগুন ভাজি কিন্তু হয়ে গেছে। বেগুন ভাজি কিন্তু অল্প আস্তে আস্তে জাল দিয়ে ভেজে মানে সুন্দর করে ভেজে নিতে হবে। এটা কিন্তু চাইলে আপনারা পোলাও দিয়েও খেতে পারবেন, সাদা ভাত দিয়েও খেতে পারবেন। ভাত দিয়ে খেলেও ভালো লাগে বা পোলাও দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বাগুনগুলো আমার সুন্দর একদম টুলটুলা করে ভেজে নিয়েছি। তো তারপরে ভাজি করব সবার পছন্দের ঢেঁড়স ভাজি। তো ঢেঁড়স ভাজি কিন্তু সবারই অনেক পছন্দ, আর ঢেঁড়স রান্না করলে বেজল বেজল হয়, অনেকেরই পছন্দ না। যদি এরকম করে ভাজি করে খান একদম চেটে পুটে ভাত খেয়ে ফেলবেন। ঢেঁড়স ভাজি শুধু মানে ভাজি শুধু হা একদম ভাত মাখিয়ে শুধু একদম চেবাতেও হবে না, শুধু মুখে দেওয়া আর শুধু পেটের ভিতরে ভাত একদম চলে যাবে। তো এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। তো এই তেলের মধ্যে আমি ভাজি করব, তেলটা আমি ফেলে দেব না, যেহেতু সব জিনিসের অনেক দাম, তো ফেলে দিলে কীরকম হবে, তাহলে কিন্তু ফুটানি করা হবে। তো আমি এই এই তেলের মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ আর একটু দিয়ে দিলাম তেল দিয়ে, তারপরে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। তো করে তারপরে এখানে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো অল্প অল্প, যেহেতু ভাজি করবো মিষ্টি মিষ্টি ভাজি কিন্তু ভালো লাগে। তারপরে দিয়ে দিব এখানে ঢেঁড়স। তো ঢেঁড়সটা আমি আগে থাকতে ধুয়ে ভালো করে পরিষ্কার করে কুটে নিয়েছি, নাহলে কিন্তু ধুয়ে মানে ধুয়ে না কুটলে মানে আগে কুটে তারপরে ধুলে কিন্তু বেজল বেজল হবে, তাহলে কিন্তু ভাজিটা সুন্দর হবে না, একদম ক্যাতক্যাতা হয়ে যাবে। আর আগে ধুয়ে তারপরে কিন্তু কুটলে ভাজিটা খেতেও কিন্তু খুবই ভালো হয়, একদম একদম চেটে পুটে খেয়ে খাওয়ার মতোই। তো এই যে ভাজিগুলো আমি দিয়ে দিলাম, তো এখন সুন্দর করে একদম সুন্দর করে ভেজে নেব। তো কার কার ঢেঁড়স ভাজি পছন্দ অবশ্যই কমেন্ট করে বলবেন। যারা ভাত নাও খান তারাও কিন্তু খেতে পারবেন, কিন্তু ভাজতে হবে সুন্দর করে, একদম রান্নার মধ্যে মনটা দিয়ে দিতে হবে। তো আমি একটা দেখেন ভুল করে একদম একটা মানি রেখে দিয়েছি। তো এখন সুন্দর করে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন। দুই দিন ধরে ঝড় বৃষ্টিতে সময় মতো ভিডিও আপলোড করতে পারিনি, তো এখন থেকে সময় মতো ভিডিও দিব। তো এই যে আমার ভাজিও কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম ক্যাতক্যাতা ঘ্যাতক্যাতা কিছুই হয় না, একদম সুন্দর পারফেক্ট ভাজি হয়েছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।